সরকারি অনুষ্ঠান, অথচ আমন্ত্রণই পেলেন না আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। আর এখানেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি গোষ্ঠী কোন্দলের জেরেই আমন্ত্রণ পেলেন না মেয়র? জানা গেছে, আগামী একুশ থেকে তেইশে মার্চ পর্যন্ত সরকারি উদ্যোগে আসানসোল রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হতে চলেছে ছোটদের ছায়াছবি অনুষ্ঠান। শিশু কিশোর একাডেমি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে এবং পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন ও আসানসোল ফিল্ম একাডেমির সহযোগিতায় এই অনুষ্ঠান করা হচ্ছে বলে খবর। কিন্তু এই অনুষ্ঠানের আমন্ত্রণ পত্রে নাম নেই আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। আমন্ত্রণ পত্রে রাজ্যের তিন মন্ত্রী, আসানসোলের সাংসদ, জেলা পরিষদের সভাধিপতি এবং জেলা শাসকের নাম রয়েছে। শুধু ব্রাত্য রয়েছেন মেয়র বিধান উপাধ্যায়। আর এই নিয়েই রাজনৈতিক মহলে শুরু হয়েছে বিতর্ক। তৃণমূলের গোষ্ঠী কোন্দলের প্রসঙ্গ তুলে তীব্র কটাক্ষ বিজেপির। বিজেপির প্রশ্ন, মেয়র হচ্ছেন আসানসোলের প্রথম নাগরিক, তারপরও কেন সরকারি অনুষ্ঠানে আমন্ত্রণ পত্রে তার নাম নেই?
আরে এদের তো আর কি বলবো, আপনি দেখুন না যে এই এখন একটা ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, সেখানে আসানসোলের মধ্যে হচ্ছে, আসানসোলের মহানাগরিকের নাম নেই। আমি এসেছি, আমি কার্ডটা দেখছিলাম। এবং অ্যাট the same time যখন কর্পোরেশন কোনো প্রোগ্রাম করে, সেখানেও এখানের উত্তরের বিধায়ক মন্ত্রী, তার নাম থাকে না। অদ্ভুত, এরা নিজেরা গোষ্ঠীদ্বন্দ্বে পুরো জর্জরিত। খালি আসানসোল না, গোটা পশ্চিমবঙ্গের এই একই অবস্থা। সাধারণ মানুষ মানে অসহ্য, মানে কি উপকার হবে, কি করবে? নিজেরা গোষ্ঠীদ্বন্দ্বে নিজেদের মধ্যে, নিজেদের বিরোধীর পক্ষ ছেড়ে দিন, আমাদের তো বাদই দিয়ে দিন, কোনো বিরোধীকে ডাকে না, এবং নিজেদের মধ্যে এই পর্যায়ে গোষ্ঠীদ্বন্দ্ব, তারা কাউকে ছাড়ছে না, নিজেদের মধ্যে লড়াই, মানুষের উপকার কি করবে?
যদিও এই অভিযোগ অস্বীকার শাসক দলের। এ প্রসঙ্গে আয়োজকের তরফে পশ্চিম বর্ধমান জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক নরেন্দ্রনাথ দত্ত জানান, কার্ডে মন্ত্রীদের নাম আছে, জেলা পরিষদের সভাধিপতি এবং জেলা শাসকেরও নাম রয়েছে। নাম বাদ দেওয়ার পেছনে কোনো কারণ নেই।
এটা আমরা মন্ত্রীদের নামটা রেখেছি, আর এমপির নামটা আছে, আর এখানে জেলা সভাধিপতির নামটা রেখেছি, আর আমাদের প্রশাসনিক লেভেলে ডিএমের নামটা রেখেছি।
কিন্তু মহানগরের নামটা বাদ দেওয়ার পিছনে
না, কোনো বাদ দেওয়ার পিছনে কোনো কারণ নেই।
উম, আমি বলছি সরকারি প্রোটোকল অনুযায়ী কি এটা মানে ঠিকভাবে মেনটেন করা হলো বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, এই বিষয়ে আমি এখনও বলতে পারছি না এটা প্রোটোকলের মধ্যে আছে কি না, হ্যাঁ, তবে বাদ দেওয়ার পিছনে অন্য কোনো কারণ নেই।
মানে এইটা কি আপনারা করলেন আপনাদের লেভেল থেকে, না সরকার থেকে ঠিক করে দেওয়া হয়েছে সে- সেইটা করেছে? মানে এটা
এটা একটা আলোচনার ভিত্তিতেই হয়েছে, আমাদের মানে অফিসার লেভেলে একটা আলোচনার ভিত্তিতেই এগুলা হয়েছে।
যদিও নাম বাদ প্রসঙ্গে আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় বলেন, এটা নিয়ে কিছু বলা যায় না, সরকারি অনুষ্ঠান হলে যাব।
এটা এটা নিয়ে তো কিছু বলা যায় না বা স্টেটমেন্ট দেওয়া যায় না। প্রোগ্রাম হলে, সরকারের প্রোগ্রামে হলে যেতে যাব, যেহেতু আমার এখানে প্রোগ্রাম আছে, নিশ্চয়ই যাব।
তো আপনার যে কার্ডের নাম নেই তো?
কার্ডে নাম আছে না আছে সেটাতে কোনো যায় আসবে না।
এটা আসানসোলের বদনাম বলে মনে হয় না?
একদমই একদমই না। নাম থাকলে কি সুনাম হতো?
কি কোনো উদ্দেশ্যপূর্ণভাবে কি নাম বাদ দেওয়া হচ্ছে সরকারের?
না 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 না, কোনো কোনো ব্যাপার না, যাব প্রোগ্রামে। আর এটা তো এই প্রোগ্রামও যাব, সরকারের প্রোগ্রাম, যেতে হবে।
পাল্টে।
কার্ড কার্ডটাতে নাম নেই, এটা কীভাবে দেখছেন আপনি?
কোনো আমার কি কোনোভাবেই না, কার্ডে নাম থাকলো না থাকলো আমাদের কোনো যাবে আসবে না।
মানে আমন্ত্রণ এসছে আপনার কাছে?
হ্যাঁ, এসে হবে অফিসে, নিশ্চয়ই আসবে, আমন্ত্রণপত্র হয়তো এসেছে, যাব।
হ্যাঁ।
তবে সরকারি অনুষ্ঠানের আমন্ত্রণ পত্রে মেয়রের নাম ব্রাত্য থাকায় রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।